হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের ইনকিউবেটরে। এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল একটা ইনকিউবেটর। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে এই ইনকিউবেটরের ডিমগুলো কি কি ডিম দিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। আমি হচ্ছে একে একে ভিডিও করি হাত দিয়ে। আমি একটু ইনকিউবেটরের ঢাকনাটাকে আটকে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কয়েল পাখির ডিম দেওয়া আছে কিছু হোয়াইট কয়েল পাখি, আর এইখানে হচ্ছে আমরা দেশি মুরগির ডিম দিয়েছি। তো এইগুলো হচ্ছে আমরা এই যে ডেট দিয়েছি 18 তারিখে আমরা বসিয়েছি। এখন হচ্ছে এগুলো হচ্ছে আমরা এগুলো সবগুলোতে হচ্ছে বরণ আছে, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সবগুলোতে বরণ আছে। আমরা এখন এই ডিমগুলোর কীভাবে যত্ন করে থাকি ম্যানুয়াল ইনকিউবেটরে, তো আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আমরা এভাবে হাত দিয়ে ঘুরিয়ে দেব। যে করচিহ্নটা আছে আমাদের সুবিধার্থে আমরা যাতে সাইড বাই সাইড বুঝতে পারি, তো সেজন্য হচ্ছে আমরা এটা করে দেব যে বাস আমরা শুধু জাস্ট দিনে 3 থেকে 4 বার আমরা এই কাজটি করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা ডিমগুলো ঘুরিয়ে দেব। তো এখন ডিমগুলো ঘুরিয়ে দিচ্ছি। আর আপনার ডিমগুলো দেশি মুরগির ডিম আপনি জানেন কত দিনে ফুটে? দেশি মুরগি হচ্ছে আপনার 20 থেকে 21 দিন সময় লাগে দেশি মুরগির ডিমগুলো ফুটে বের হইতে। আর কয়েল পাখির ডিমগুলো হচ্ছে আপনার সময় লাগবে 17 থেকে 18 দিন। আর যদি আপনি হাঁসের ডিম বসান, দেশি হাঁসের ডিম একটু আগে আসবে, 28 থেকে 30 দিন লাগতে পারে। আর চীনা হাঁসের ডিম আপনার 30 থেকে 37 দিন পর্যন্ত লাগতে পারে। এর মধ্যে আপনার বাচ্চা ফুটে বের হবে। তো ইনশাল্লাহ যে কোনো পরামর্শের জন্য শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নক দিতে পারবেন। আর ফেসবুক পেজ থেকেও আমাদের সাথে যুক্ত হতে পারবেন। শামছুল কৃষি খামার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে নক করতে পারেন। ইনশাল্লাহ আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব আমাদের অভিজ্ঞতা থেকে। যেহেতু আমরা আমাদের হাঁস, মুরগি, গরু, ছাগল, কয়েল পাখি, কবুতর সব আমাদের মাছ এবং সব কিছু সেক্টর থেকে শুরু করে খামার সেক্টরে সব আছে আমাদের কাছে। আমরা প্রতিনিয়ত এগুলো নিয়েই কাজ করে যাচ্ছি দীর্ঘ অনেক বছর ধরে। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যদি মনে হয় যে আপনার কোনো পরামর্শ আমাদেরকে দিলে আমাদের উপকার হবে, আপনি চাইলে আপনার পরামর্শটি আমাদের মাঝে তুলে ধরতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের পরামর্শ নিয়ে আমরা পথ চলবো। আমরা কয়েল পাখি ডিমগুলো যেতে একটা করে ঘুরানো সম্ভব না, সেগুলো একটু নেড়ে দিচ্ছি। তো যদি আপনি এমনি নাড়াচাড়া করেন তাহলে দিন থেকে 4 থেকে 5 বার করতে হবে, তাহলে হচ্ছে আপনার ভালো একটা হেসিং আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা লং করব না, আরও বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে আপডেটে জানাবো। আজ ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।